দর্শক, ঘূর্ণিঝড় রেমালের কারণে বাংলাদেশে অনেক জেলায় প্লাবিত হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য বরিশাল, পটুয়াখালী, বরগুনা, সাতক্ষীরা, বাগেরহাট, এই জেলাগুলো উল্লেখযোগ্য, খুলনা। তো তার পরেও কিন্তু আমাদের নওগাঁ জেলাতে রেমালের প্রভাবে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। যেমনটা এখন আপনারা জানেন যে এখন আমের সিজন, আম উঠতেছে, সেই ঝড়ের কারণে গাছ থেকে কিন্তু আম পড়ে যাচ্ছে, আম পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি। আরেকটা বিষয় আপনারা জানেন যে এখন ধানের সিজন, ধান উঠতেছে, বিল থেকে ধান উঠতেছে। আমাদের অনেক বিলে হয়তো ধান উঠে গেছে, কিন্তু আমাদের বিলে এখনো ধান উঠতে পারে নাই, ধান মাঠেই আছে। সে ধান ডুবে কৃষকের ধানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরা লেন্সে যে যতটুকু পারছি বৃষ্টির মধ্যে দেখানোর চেষ্টা করছি। এই যে যে ধানের যে এই খ্যার বলেন বা পল বলেন, এগুলো কিন্তু আসলে শুকাইতে হয়, যেগুলো ভেজা ধানের খ্যার বা পল ঠিকই দিয়ে রাখা হয়েছে, আপনারা সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর একটা বিষয় আপনাদেরকে দেখাই যে মাঠের এই পাশে কিন্তু এই যে এগুলো তিল তিল চাষ করা হয়েছে, সে তিলগুলো কিন্তু এই বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে। মাঠের পর মাঠে যে দেখেন যতটুকু ক্যামেরা লেন্সে দেখা যাচ্ছে সবগুলোই কিন্তু তিল চাষ করা হয়েছে। এই তিলগুলো কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি, এই তিলগুলো কিন্তু এই বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে। বৃষ্টির কারণে পানি পাওয়ার কারণে এই তিলগুলো আর হবে না, যেগুলো মারা যাবে। আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো বিষয়টা হচ্ছে এই তিলগুলো কিন্তু আপনার যে কৃষকগুলো আশা করে রোপণ করেছে তাদের কিন্তু তাদের আশায় ঘুরে বেলি। এই কারণে ঘুরে বেলি যে তারা যে ফসল ফলাইছে সে ফসলগুলো পানির কারণে নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে তারা তো ফসলটা পাবে না, তাদের তো মানে যে কষ্টের অর্জিত যে সঞ্চয় সেটা তো নষ্ট। যেমনটি বলছিলাম দর্শক, যে আসলে মাঠের যে আধা পাকা ধান সেগুলো এই ঘূর্ণিঝড় রেমালের কারণে যেরকম শুয়ে পড়েছে, বাতাসের জোর জোর থাকার কারণে যে দেখেন হেলে পড়েছে। আর দ্বিতীয়ত মনে করেন আধা পাকা ধান যেগুলো আপনারা কৃষক ঘরে তুলবে, সে কৃষকের কিন্তু ঘরে এখনো উঠতে পারে নাই। এই যে দেখেন ফসলের মাঠে যে এই যে ধানগুলো, এগুলো কিন্তু আর হবে না, সেগুলো থেকে কাঙ্ক্ষিত যে ফল যতটুকু পাওয়ার আসে সে কাঙ্ক্ষিত ফল কিন্তু পাওয়া যাবে না। এই যে ধানের যে অবস্থা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন যে।
আসলে দর্শক, ক্যামেরার লেন্সও ঘোলা হয়ে গেছে বৃষ্টির পানিতে। বৃষ্টির পানি থেকে এই যে ফসলের যে মাঠের যে অবস্থা আপনাদেরকে দেখাইতেছি, আসলে কিছু কিছু জায়গাতে আপনারা লক্ষ্য করে দেখবেন যে মাঠে আপনারা ধান কেটে রেখে গেছে, যেগুলো এখনো ঘরে তুলতে পারে নাই। এই যে ফসলের যে অবস্থা, এতে তো কৃষকের অনেক ক্ষয়ক্ষতি। আপনারা যারা কৃষক পরিবারে, তারা আপনারা জানেন যে আসলে কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে। দ্বিতীয়ত আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, কৃষক যে ধান কেটেছে, ধান কিন্তু এখনো ঘরে তুলতে পারে না। যে ধানগুলো এখনো বিলে আছে, এই ধানগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এই কারণে নষ্ট হবে, ঠিক আছে, সেই পানি পাচ্ছে, পানি পাওয়ার কারণে এই ধানগুলো কিন্তু ট্যাগ গজে যাবে। সেই জায়গা থেকে ধানগুলো কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি, কৃষকের ক্ষয়ক্ষতি। এই ধানগুলো কিন্তু ভালো চাল হবে না, বৃষ্টির পানিতে ভিজতেছে। আপনারা জানেন, যারা কৃষক পরিবারের সন্তান, আপনারা নিশ্চয়ই জানেন যে পানিতে বেশি ধান ভিজিয়ে রাখলে সেই ধানগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, সেই ধানগুলো থেকে চাল ভালো হয় না। আসলে কৃষকের অনেক ক্ষয়ক্ষতি।